আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একজন লোকের সাথে পরিচয় করে দিব যাকে হয়তোবা আপনারা অনেকেই চিনেন, আবার অনেকে হয়তোবা চিনেন না। মূলত তাকে পরিচয় করা দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন বা ভবিষ্যতে হবেন, অনেক বিষয় জানার দরকার। আমি আমার ভিডিওর স্ক্রিনে তার আইডিটা মেনশন করে দিয়ে রাখবো, আপনারা যুক্ত হবেন। আমি মূলত বুলবুল ব্লগস 01 নামে একটা আইডি আপনাদের সাথে তুলে ধরব, আপনারা জয়েন হতে পারেন, এতে আপনাদের অনেক অনেক উপকৃত হবেন আপনারা। উনি মূলত A to Z, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন A to Z উনি শিক্ষা দিয়ে থাকেন। উনি আপনাকে 99% শিখাবে না, উনি আপনাকে 100% দেওয়ার চেষ্টা করবে। আমার ভিডিওর স্ক্রিনে ওনার আইডিটা দেয়া থাকবে, বুলবুল ব্লগ 01। উনি এমন একটা ব্যক্তি যার কোনো হিংসা বিদ্বেষ নাই। আপনি ওনার লাইভে যুক্ত হবেন প্রতিদিন রাত 9টায়, প্রতিদিন রাত 9টায়, প্রত্যেক দিন রাত 9টায় উনি লাইভে আসেন। আপনারা ওনার ক্লাসগুলা প্রতিনিয়ত দেখবেন। আমার মনে হয় 1.5 থেকে 2 মাস যদি ওনার ভিডিও আপনি দেখেন বা ওনার লাইভটা আপনি কন্টিনিউ করেন, আমার মনে হয় আপনি একদম দক্ষ একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন। হাজার হাজার বড় বড় সেলিব্রিটি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাদের কোনোদিন কোনো কিছু শিখায় না, কোনো গাইডলাইন দিচ্ছে না। আপনি ভুল পথে হাঁটতেছেন না আপনি ভালো পথে হাঁটতেছেন, আপনি নিজেরাই জানেন না। এজন্য আমি বলবো যে ভাই, আপনারা দ্রুত বুলবুল ব্লগ 01 এই আইডিতে যুক্ত হয়ে যাবেন যদি আপনি ভবিষ্যৎ কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। উনি এমন কিছু আপনাকে টিপস দিবে, এমন কিছু আইডিয়া দিবে যে টিপসগুলা আপনি কখনোই দেখেন নাই বা কখনো শুনেন নাই। আমার মনে হয় কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, কিভাবে টেক্সট আপলোড করবেন, কিভাবে বড় ভিডিও আপলোড করবেন, কিভাবে রিলস বানাবেন, একদম A to Z আপনাদেরকে উনি শিক্ষা দিয়ে থাকেন। উনি এই আপনাকে একদম ফ্রিতে শিখাচ্ছেন, উনি এর জন্য কোনো টাকা পয়সা নিচ্ছেন না। বড়জোর উনি আপনাকে লাইভে আপনি যদি মানে কল করেন বা আপনি কমেন্টস করেন, ওনার চোখে যদি পড়ে, উনি সাথে সাথে চেষ্টা করে সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। এমন আছে মানুষ প্রতিনিয়ত মানে ওনাকে বিরক্ত করে, তারপরে উনি বিরক্ত বোধ করেন না। আমি দেখলাম লাইভে আসার পরেও অনেকে ওনাকে কল দিচ্ছে, তারপরেও কল ধরে তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছে। তাই আমি বলবো ভাই, যারা আপনারা ভবিষ্যৎ কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অবশ্যই বুলবুল ব্লগের সাথে থাকবেন। বুলবুল ব্লগ 01-এর সাথে অবশ্যই আপনারা সম্পর্ক করুন, আশা করি ভালো কিছু হবে। আপনারা এতক্ষণ আমার বক বক শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না।